দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে একেবারে এক্সক্লুসিভ কালেকশন, অন্যরকম একটি কালেকশন করছেন শাহাবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তারপরে ওই যে একটু না পায়ে চোট লেগেছে তো, ওই যে সেদিন আফতাবগঞ্জ থেকে আসতে হ্যাঁ অ্যাক্সিডেন্টে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। আচ্ছা যাই হোক,
তারপর আল্লাহ রহমত সবার দোয়ায় অতি তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা অতি তাড়াতাড়ি শুকে যাচ্ছে।
জি ভাই, জি জি ইনশাল্লাহ ভাই।
তাহলে আজকে টোটাল কয় পিস এই অন্যরকম একটা কালেকশন?
ও ভাই 5 পিস ভাই, মানে হ্যাঁ কালেকশন 2 পিস হচ্ছে বকনা আর হলো 3 পিস হলো ষাঁড় ভাই।
হ্যাঁ,
এগুলো হচ্ছে বাংলাদেশের নন্দনীয় রাতি শাহীওয়াল
3 পিস ষাঁড়, বাংলাদেশের নন্দনীয় রাথি শাহীওয়াল।
শাহীওয়াল। এগুলোর জন্য বর্তমানে সবারই চাহিদা, কিন্তু প্রয়োজন মতে বা এখন পাওয়া যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রয়োজন মতো পাওয়া যায় না।
বা যদি 1000 গরু ওঠে তার মধ্যে হয়তো একটা জল ওঠে, এইটাই সুযোগ কাজে একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলেন তো কতদিন ধরে সংগ্রহ করছেন?
এটা আমার নাহলে 20 দিন লাগছে 5টা গরু সংগ্রহ করতে, 20 দিনই লেগেছে ভাই।
5টা করে সংগ্রহ করতে 20 দিন। আচ্ছা আচ্ছা, 20 দিন লাগছে।
জি ভাই জি, তাও তো পাইনি, আরো তো 10-12টা করে দেই।
আচ্ছা, 10-12টা করে দেওয়া হয় আজকে একেবারে সীমিত।
হ্যাঁ সীমিত, কিন্তু পাইনি ভাই, কি করবো।
আচ্ছা,
জাত ভাই সেই
যাচ্ছে
দেখেন ভাই, প্রত্যেকটার একটা দেখেন, আর বডিটা দেখেন, আর এই যে হ্যাঁ পার্সেন্ট দেখেন ভাই, এই দেখেন একটা করে বডি কি করে দেখছেন।
বডি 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 পার্সন অনেক সুন্দর পার্সন, এই পার্সন, এই বডি, এই দুটা বকনা।
হ্যাঁ আর এই দুটো বকনা ভাই। জি ভাই, হ্যাঁ তলা মানে যা A to Z দেখছেন,
এটার আমরা তলা দেখবো, এটাই হলো কথা। এই যে
সব দেখে নেবেন।
A to Z।
A to Z।
হ্যাঁ আর এই জায়গায় থলথলা আছে কিনা এটা দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বকনা,
হ্যাঁ লাগাও দেখেন।
বকনা
জি ভাই জি
এক্সক্লুসিভ কালেকশন।
জি ভাই, সব কটাই সুন্দর।
আচ্ছা আমরা
শার্টগুলা তো মাথাগুলা দেখান ভাই, চুজগুলা দেখান, মাথা দেখান,
চুজ,
হ্যাঁ চুজ সব প্রত্যেকটা দেখান ভাই। বকনা বকনা হলেও এর চুজ ভাই, আর যেটা যে কটায় বাচ্চা হবে সে কটায় কিন্তু এরকম চুজ জ্বালা হবে ভাই।
হ্যাঁ চুজালা হবে
হ্যাঁ এই দেখেন কি চুজ, দেখেন কি চুজ।
বকনা,
হ্যাঁ মাথাগুলো একটু সুন্দর করে দেখান ভাই, সব ফুটকা ফুটকা শিং ভাই।
সব ফুটকা।
আপনি দরকার নিজেই বলে দেখেন যে গুটি আছে কিনা।
আচ্ছা
মাথার গুটি শিংগুলা বলে দেখেন যে গুটি আছে কিনা, দেখছেন?
গুটি,
হ্যাঁ সব সুন্দর। এই দেখেন এটারও সব।
সব সুন্দর,
হ্যাঁ, সব কিছু আছে।
সুন্দর বাচ্চাগুলো।
হ্যাঁ,
হ্যাঁ
একেবারে এক্সক্লুসিভ একটি কালেকশন করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই, হ্যাঁ, গাধাগুলো না
ও ভাই গরুগুলো গাদা গেলে একটু দেখান। জি ভাই, জি জি, দেখছেন ভাই কি পারফেক্ট।
কি পারফেক্ট,
আসলে ভাই এই গরুগুলো অতুলনীয় ভাই।
অতুলনীয়।
জি ভাই, এর মানে সব দিক দিয়েই পারফেক্ট, মাংস লাগাতে কন আর খাওয়া দাওয়া সব দিকেই ভাই।
হ্যাঁ, সব দিকেই পারফেক্ট।
কিন্তু বাংলাদেশে এই বীজগুলো খুব কম ভাই, বুঝতে পারলেন না, খুব কম।
বাংলাদেশের বীজগুলা খুবই কম। আচ্ছা, যাই হোক, তো আমরা এক সব দেখলাম একটু।
জি ভাই জি। ও ভাই হ্যাঁ, একগুলো দেখেন ভাই, আপনার হলো ওই যে তলাতে ওই দুটো দেখলেন, এগুলার বিচিগুলো দেখেন ভাই, আর পা গেলে স্টেট আছে কিনা ওইটা দেখেন ভাই।
হ্যাঁ, বিসিগুলা দেখি একটু,
দেখছেন ভাই? দেখেন, দেখছেন ভাই?
সুন্দর। তাহলে সাবুর ভাই, বাজেট কত রাখছেন আপনি?
ভাই, ও ভাই বাজেট বেশি না, এগুলা বাজেট দিছি হলো 63,500 ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
63,500, 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, আমরা গরুগুলা সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখব।
দেখেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভাই কানা না ভ্যাংড়া খোঁড়া একটু তো হাঁটে বেড়ে দেখাতে হবে ভাই, কারণ ওখানে বাঁধতে থুয়ে কাস্টমার দেখালাম, কাস্টমার নড়াচড়া করলো না, তার মনে একটা এক থেকে গেলো যে গরুগুলো খোঁড়া আছে নাকি, আমাকে তো হাঁটে বেড়ে দেখাই দিল না, গলার কম্বল কেমন এটাও তো দেখালো না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তথেব সব A to Z দেখাবো, যেন যারা নিবে তারা যেন সবটুকু দেখেই যেন নেয় ভাই, কারণ না দেখে আসে, টাকা খরচ করে আসে, আমার এখানে আসে দেখতেছি একটা গরুর প্রবলেম, ওর টাকা ভাড়াটা নষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমি চাই না কেউ আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হোক, ওই জন্য A to Z দেখে মানুষ নেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এক ভাই মনে হয় এসে বসে আছে।
হ্যাঁ এক ভাই আছে, হ্যাঁ ওনার বাসা কুমিল্লা ভাই।
আচ্ছা, কুমিল্লাতে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুমিল্লা থেকে আসছে
আচ্ছা, সাবুর ভাইয়ের উদ্দেশ্যেই।
শাহপুর ভাইয়ের উদ্দেশ্যে গরু নেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
ভুসি না এসে তো গাগত করে।
এক নম্বর,
জি ভাই জি, লাগাও তোমার না, তুমি ঘাস ধরো,
এক নম্বর,
এটা হইলো ১ নম্বর।
আর খাওয়া করে একবার ঘাস খায়,
এক নম্বর, বেশ সুন্দর মানের,
হ্যাঁ, দেখো ১ নম্বর,
তারপরে ভুসি খাওয়ারও দেখাবো
নাভিটা বেশ সুন্দর।
ভাই।
এক নম্বর।
একবারে A to Z সুন্দর করে দেখান। এই যে ভাই 2 নম্বর, মনে হচ্ছে মানিক জোড়া, একটা আর একটা চিনতে পারবেন না।
মানিক জোড়া 2 নম্বর,
দেখেন
এ হচ্ছে ২ নম্বর।
2 নম্বর,
দেখেন, আয় আয়,
ভাই আর কটা গাছ দেন তো।
2 নম্বর, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।
মোবাইল কত তোমার? মোবাইল।
এই যে, এই যে, এত শক্তি,
শক্তি থাকেন না ভাই, আর খালি কি বলবো। দেখেন, আরে পায়ের সমস্যা, এই বাবা, এগুলো খুব শক্তি হয় ভাই, খালি করো না, দেখো খালি, দেখছেন ভাই গোটা ঘুরে দাও।
খুব শক্তি, খুব শক্তি। সুন্দরের পূজারি, সুন্দরের পূজারি।
ভাই ফোনটা ধরেন গিয়া।
ভাই গলার কম্বল নাভি ঝুলগুলো দেখাবেন।
হ্যাঁ
এই যে ভাই বকনাটা একটা দেখেন।
বকনা,
জি ভাই দেখছেন গলার কম্বলগুলো দেখান ভাই।
গলা কম্বল,
এটা কয় নম্বর?
এই এই ছেলে যাই গরু লাগে একটু ফাঁকা দিয়ে যাও, ফাঁকা ঘুরে যাও, হাটে বাড়া, হাটে না বাড়ালে গরু ফাঁকা।
ওইদিকে তো কোনায় চলে গেল।
হ্যাঁ আলামিন ভাই এদিকে আসেন, সরে আসেন।
গেটটা এক করে
হ্যাঁ গরুরা আগে আসুক। ছোট আম ভুসি গুলা দাও, ভুসি দেখাও।
এটা বকনাই উঠতেছে নাকি?
ওই যে দেখা চোখ আজ দিব।
এদিকে
এই যে একটা ভাই দেখেন।
এই যে সর্বশেষ আকর্ষণ
জি ভাই আর কি বলবো,
সর্বশেষ আকর্ষণ,
শাহীওয়াল,
একদম অরিজিনালি রাতি শাহীওয়াল ভাই।
রাথি শাহীওয়াল, অরিজিনালি রাথি শাহীওয়াল।
জি ভাই, জি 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 ভাই দেখেন ছোট দিকে নিয়ে এসো, দেখাও, তুমি নিয়ে বেড়াও গরু ঘুরে বেড়াক, সবসময় রানি করে ঘুরে বেড়াও, গরু তোমার পিস পিস ঘুরবে।
কোয়াল
হ্যাঁ দেখেন ভাই সব হেলে দুলে খেলবে ভাই, বুঝছেন?
হেলে দিলে খেলবে,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ আয় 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 দেখেন ভাই সব এ টু জেড দেখান।
ঘুরে ঘুরে দেখাইবেন
সব এ টু জেড।
হ্যাঁ সবগুলো লাগে দাও, এগুলো লাগে দাও, এগুলো লাগে দাও, খা দেখুক চোপড় খাই কিনা দেখুক।
খাওয়ার রাজা,
হ্যাঁ
সব এক সাইজ।
সব এক সাইজ।
আয় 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 ভাই এটাকে একটু ধরো। আয় আয়
এই যে এগুলো কালারটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর।
এই কালারটা সুন্দর না? অনেক সুন্দর।
আয় যাই এদিকে আসো এখন। হ্যাঁ, নিয়ে আসো আর আপনি চলে আসবে এদিকে। আয় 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 এদিকে নিয়ে এসো।
আয় আয় আয়
হ্যাঁ এই যে সুন্দর
খালি ঘুরে বেড়াচ্ছে।
এই যে, এই যে
দেখছেন ভাই, একটাকে আরেকটাকে চিনতে পারবেন না, কোনটা কয় নম্বর বলেন দেখি, বলতে পারবেন না।
সেই যেটাই দেখি সেটাই নিতে মন চায়।
হ্যাঁ ভাই, গরু তো চয়েসের গরু, চয়েসের গরু ভাই।
চয়েসের গরু, চয়েসের গরু।
এদিকে আসবে।
না
আচ্ছা শাহাবুর ভাই, এই যে দেখলাম যাতে মানে অনেক সুন্দর, অতুলনীয়।
পালাইতে যায়
আচ্ছা যাই হোক, এই সংগ্রহগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই ইনশাল্লাহ, দিয়ে আসতে ভাই।
আচ্ছা নাম আচ্ছা নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309 ইনশাল্লাহ ভাই। ইমো নাম্বার আছে ভাই
আচ্ছা এই নাম্বারটা বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01768261832। ইনশাল্লাহ। একটু অসুস্থ ভাই, কথা বলতে না একটু না দেরি হচ্ছে, দর্শকের কাছে আমি ক্ষমা প্রার্থী ভাই, কারণ দর্শক যেন আমার জন্য দোয়া করবে, আমি যেন একটু সুস্থ হই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি দর্শকও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শাহাবুর ভাইকে সুন্দর একটা লট উপহার দিচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।
ভালো।